তুমি কি জানো, ছোট্ট একটা টুনটুনি পাখি, যার বাসা এত ক্ষুদ্র আর নিখুঁত যে মানুষও তাকিয়ে অবাক হয়? কিন্তু প্রশ্ন হল, টুনটুনির বাসার ভেতর আসলে কি থাকে? ডিম, বাচ্চা, নাকি আরও কিছু গোপন রহস্য? চলো, আজ জেনে নিই টুনটুনির ঘরবাড়ির ভিতরের লুকানো জগৎটা। টুনটুনির বাসা বানানোর রহস্য। টুনটুনি পাখি সাধারণত নরম ডাল, শুকনো পাতা, তুলা আর মাকড়সার জালের মতো উপকরণ দিয়ে বাসা বানায়। সবচেয়ে অবাক করা বিষয়, ওরা পাতার প্রান্ত সুই সুতোর মতো ঠোঁট দিয়ে সেলাই করে ফেলে। এই কারণেই ওদের ইংরেজিতে বলে tailorbird, মানে দর্জি পাখি। পাতার ভেতরে একটা ছোট পকেটের মতো জায়গা বানায়, যেটা বাতাসে দোলে, কিন্তু ভিতরটা থাকে একদম নিরাপদ। ভিতরে কি থাকে? যখন বাসাটা তৈরি হয়ে যায়, তখন মা টুনটুনি ভিতরে দেয় তুলা, কাঁচা ঘাস আর কখনো কখনো ফুলের পাপড়ি, যাতে ভিতরটা হয় নরম আর উষ্ণ। এরপর সেখানে দেয় 3 থেকে 5টা পর্যন্ত ছোট সাদা বা হালকা নীলচে ডিম। কয়েকদিন পরই সেই ডিম থেকে ফোটে নরম পালকহীন বাচ্চা টুনটুনি। তখন মা বাবা দুজনেই সারা দিন ধরে পোকামাকড় এনে খাওয়ায়। মজার বিষয়, বাসার ভিতর কখনো এক ফোঁটা আলোও ঢোকে না, কারণ ওরা পাতার মুখটা এমনভাবে সেলাই করে রাখে যেন ভিতরটা থাকে ঠান্ডা ও অন্ধকার, যেটা বাচ্চাদের নিরাপত্তার জন্য একদম পারফেক্ট। টুনটুনির বুদ্ধি। বিজ্ঞানীরা বলেন, টুনটুনির বাসা শুধু একটা আশ্রয় নয়, এটা প্রকৃতির এক অসাধারণ স্থাপত্য। ওরা বুঝতে পারে কোন পাতাটা বেশি শক্ত, কোনটা সহজে ছিঁড়বে না। এমনকি বাসা বানানোর সময় ওরা মানুষের চোখ এড়িয়ে কাজ করে, যেন কেউ তাদের বাচ্চার ঠিকানা না পেয়ে যায়। তাই পরের বার কোনো গাছের পাতার নিচে সেলাই করা ছোট্ট পকেট দেখলে ভাবো, ওটা কোনো পোকা নয়, বরং এক টুকরো টুনটুনির রাজ্য। এই ক্ষুদ্র পাখিটার বুদ্ধি আর সৃজনশীলতা আমাদের শেখায় যে ভালোবাসা আর যত্ন থাকলে ছোট জায়গাতেও বানানো যায় স্বপ্নের মতো একটা ঘর।